আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শুরুতেই একটু পরিচয় করিয়ে দিই প্রত্যেকের সঙ্গে। আমার অত্যন্ত প্রিয়, ছোটবেলায় একসাথে বসে মাউন্ট স্পোর্টিং এর গল্প করতাম, আমার অত্যন্ত প্রিয় ইফতিকার আঙ্কেল, তাকে স্বাগত জানাচ্ছি, আপনারা তাকে প্রত্যেকে চেনেন। আমার অত্যন্ত স্নেহের সঞ্চালক প্রসেনজিৎ, আমার আর এক প্রিয় রাকিবুল ভাই মাউন্ট স্পোর্টিং এর ম্যাচ দেখতে যেতেন, একসঙ্গে আমরা অনেক মুহূর্ত দেখেছি, আজও যান। রাজু আমার, আমরা একেবারে এক বয়সী, মানে হয়তো এক দু মাসের এদিক ওদিক হতে পারে, কিন্তু আমরা একেবারে একই বয়সী। খুব ছোট্টবেলা থেকে আমরা বড় হয়েছি। ও আমার সম্পর্কিত ভাইও হয়, শামীম আমার ছোট ভাই। আর একদিকে একেবারে বাঁ দিকে যিনি বসে আছেন, আটের দশকের শেষ আর নয়ের দশকের শুরু, সেই সময় বারাসাতের একজন খেলোয়াড়, আমরা তখন নতুন রেফারি হয়েছি, আর তখন মাঠে খেলছেন। আমরা প্রথমে খেলা দেখতে যেতাম, খেলা দেখতে গিয়ে তাকে দেখতাম, তখন কাছারি মাঠে এত ভিড়, বয়স একটু কম বলে ঠেলে ঠেলে সামনে যাওয়াটা খুব কঠিন ছিল। তখন আলী ভাই মানে মুর্শেদ আলী, রিয়াজুল ইসলাম বারাসাতের অনন্য নাম। তারপরে তিনি মোহামেডান স্পোর্টিংয়ে খেললেন উনিশশো তিরানব্বই সালে, তপনজ্যোতি মিত্র তখন কোচ ছিলেন, তিনি মোহামেডান স্পোর্টিংয়ে খেললেন। আর আমার সব থেকে ভালো লাগতো রেফারি হিসেবে আমি ওনাকে অনেকবার পেয়েছি, রেফারিং করছি, খেলা চলছে, কিন্তু জীবনে আমার পেছনের পকেটে কোনোদিন হাত দিতে হয়নি ওনার জন্য, তার মানে কোনোদিন হলুদ কার্ডও দেখাতে হয়নি। সেই অনবদ্য ফুটবলার রিয়াজুল ইসলাম, তাকে স্বাগত জানাই। আমার আরেক বন্ধু, কি অদ্ভুত একটা সৌভাগ্য, তিনি রক্ষণ ভাগে খেলেছেন, এখন অদ্ভুতভাবে তিনি আমার পরিবারের সহকর্মী, মানে বিষয়টাকে আর ডিটেলস বললাম না, রক্ষণ ভাগে খেলছে, তার জন্য আমি কোনোদিন হলুদ কার্ড ব্যবহার করিনি, কোনোদিন ব্যবহার করতে পারিনি। কামাল হোসেন, কামাল ভাইয়ের জন্য জোরে করতালি দিয়ে স্বাগত, অনবদ্য ফুটবল খেলতেন। আর আরেকজনকে নিয়ে আমার ভাই মিজানুর আছে, মিজানুরকেও স্বাগত জানাই। আরেকজনকে একটু নিয়ে না দু কথা না বললে হয় না, সেই দুটো কথা হলো যে উনিশশো সাতানব্বই সাল, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যত দর্শক, একটা একটু আসতে বলতে হবে, গল্প বললে কিন্তু একটু চুপ করতে হয়। উনিশশো সাতানব্বই সালে ফেডারেশন কাপের সেমিফাইনাল ম্যাচ, আজ পর্যন্ত এশিয়া মহাদেশে যতজন দর্শক একটি ম্যাচে খেলা দেখতে গেছেন, আজকে মোহনবাগান এবং মুম্বাই এফসির খেলা, টিকিটের চাহিদা তুঙ্গে, এটাকে যদি একশো গুণ করা যায়, সেদিনকার পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি অনুযায়ী আমি স্বাগত জানাচ্ছি হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, আমাদের আমার অত্যন্ত একেবারে অন্তরের বন্ধু, মোহামেডান স্পোর্টিং এর ভীষণ ভালো ফ্যান আব্দুল খালেক মোল্লা। একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। খালেক ভাই, আসসালামু আলাইকুম। হাফেজ আজিজ সাহেব আমাদের জেলার অন্যতম একজন হাফেজ, কিন্তু মোহামেডান স্পোর্টিং এর খেলা থাকলে তখন তার পরিচয় হয়ে যায় মোহামেডান স্পোর্টিং এর খেলোয়াড় থেকে এবং ফ্যান। আমি একটু রাকিবুল ভাইকে অনুরোধ করব খালেক সাহেবকে একটু বরণ করে নেওয়ার জন্য। খালেক সাহেবকে একটু বরণ করে নিন, আজিজ ভাইকে একটু বরণ করে নিন। উনিশশো সাতানব্বই সালে সেই ম্যাচে এক লক্ষ একত্রিশ হাজার দর্শক হতো। আমি একটা খুব বিখ্যাত বই পড়ছিলাম, একটু আসতে, বিখ্যাত একটা বই পড়ছিলাম, বইটার নাম ইনভার্টিং পিরামিড। মানে উনিশশো কুড়ি পঁচিশ তিরিশ সালে খেলা হতো, তখন একজন গোলকিপার থাকতেন, একজন মাত্র ব্যাক থাকতেন, আর মাঝে তিনজন থাকতেন, আর সব কোলে মিলে গোল করতে যেতেন। মানে তখন উল্টোটা, মানে পিরামিডটা তখন এরকম ছিল, মানে সবাই গোল করার জন্য যেতেন। আর উনিশশো সাতানব্বই সালে ডায়মন্ড সিস্টেম নামক একটা খেলা হয়েছিল, সেখানে স্টপার ব্যাক থেকে এগিয়ে গিয়ে মাঝ মাঠে বেশি খেলোয়াড় থাকবে, আবার আক্রমণ ভাগে খেলা খেলোয়াড় কমে যাবে। অমল দত্ত সেই ডায়মন্ড সিস্টেমের বিরুদ্ধে উনিশশো সাতানব্বই সালে এক লক্ষ একত্রিশ হাজারের দর্শকের সামনে যিনি প্রথম গোল করলেন, আমাদের এই জেলার গ্রামের ছেলে নাজিমুল হক। একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। আরেকটা অনবদ্য ম্যাচের কথা বলি, সেই ম্যাচে আমার একটা অদ্ভুত সৌভাগ্য হয়েছিল মাঠে থাকার, মাঠের মধ্যে থাকার। ম্যাকডোয়েল কাপের সেমিফাইনাল খেলা হচ্ছে মোহনবাগান মোহামেডান স্পোর্টিং, যেটা নিয়ে মিডিয়ারা বেশি কথা বলে না, মিডিয়ারা বড্ড বেশি আজে বাজে কথা বলে। আজকেও দেখবেন, যদিও এটা রাজনৈতিক মঞ্চ নয়, রাজনৈতিক ক্ষেত্রেও রাজনীতি সম্পর্কে আমাদের যেটা জানা উচিত সেটা বাদ দিয়ে যেগুলো আমার দরকার নেই সেগুলো মিডিয়া আপনাদের জানাচ্ছে। খেলার ক্ষেত্রেও তাই। মোহামেডান I league জিতেছে, দেখুন তেমন কোনো খবর নেই, বাংলায় তেমন কোনো উচ্ছ্বাস নেই, বাংলায় তেমন ভাবে মানুষকে জানানো হচ্ছে না যে মোহামেডান স্পোর্টিং I লিগের মতন একটা সর্বভারতীয় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছে, আইএসএল এ চান্স পেয়েছে। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তরিত করতে হবে। তা ম্যাকডোয়েল কাপের সেই সেমিফাইনালে একটা ম্যাচে এ দলের একজন খেলোয়াড় হ্যাটট্রিক করলেন, ও দলের একজন খেলোয়াড় হ্যাটট্রিক করলেন। আমি একটি ম্যাচে ডাবল হ্যাটট্রিক দেখেছি, কিন্তু একটি ম্যাচে দুটো দলের দুজন হ্যাটট্রিক করলেন, এটা আমার কলকাতার ফুটবলের ইতিহাসে আমি আজ পর্যন্ত দেখিনি। সেদিন মোহামেডান স্পোর্টিং হেরে গিয়েছিল চার তিনে। মোহনবাগানের হয়ে গোল করেছিলেন হোসে র্যামিরেজ ব্যারেটো, তিনি মোহনবাগানের হয়ে গোল করলেন, আর আর সি প্রকাশ আরেকটি গোল করেছিলেন। আর মোহামেডান হেরে গেলেও মোহামেডানের হয়ে গোল করেছিলেন সেদিন এবং হ্যাটট্রিক করেছিলেন নাজিমুল হক। একটি করে করতালি দিয়ে স্বাগত জানাব। এবার আমরা একটু পুরোনো আমলে ফিরে যাই, উনিশশো চুয়ান্ন সাল। উনিশশো চুয়ান্ন সালে তখন পেলের আগে একজন অনবদ্য ফুটবলার খেলতেন। তখন পেলে পৃথিবীর শ্রেষ্ঠ খেলোয়াড় হননি, তার নাম ফেরেঞ্চ পুস্কাস, হাঙ্গেরির খেলোয়াড়। ইংল্যান্ডকে ছয় তিন গোলে হাঙ্গেরি পরাজিত করল। সেই ফুটবলারকে নিয়ে হাঙ্গেরি উচ্ছ্বসিত হয়ে উঠল। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, ভাই তুমি তো বেশ একটু নামডাক করেছো, অনেক খবর টবর রাখো শুনেছি, আচ্ছা বলো তো আর্জেন্টিনার রাষ্ট্রপতির নাম কি? বিশ্বাস করুন আমি এক্ষুনি হঠাৎ করে বলতে পারবো না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে ব্রাজিলের রাষ্ট্রপতির নাম কি জিজ্ঞেস করো তো, আমি না আবার থমকে গিয়ে বলবো হ্যাঁ লুলা নামটা জানি, লুলা ডা সিলভা, কিন্তু পুরো নামটা বলতে গেলে আমি আবার হোঁচট খাচ্ছি। ফ্রান্সের রাষ্ট্রপতির নাম বলুন তো, ইমানুয়েল ম্যাক্রন। খুব কষ্ট করে বলতে হচ্ছে। কিন্তু আমাকে যদি আর্জেন্টিনার ফুটবলারের নাম জিজ্ঞেস করে আমি মুখস্থ বলে দেবো। আমাকে যদি ব্রাজিলের ফুটবলারদের নাম জিজ্ঞেস করে আমি মুখস্থ বলে দেবো। আমাকে যদি ফ্রান্সের প্লেয়ারদের নাম বলে, আমরা রাত জেগে এখন চ্যাম্পিয়ন্স লিগ দেখছি, সেটাও আমরা বলে দেবো। আসলে ফুটবলকে আমরা এতটাই ভালোবাসি। এবার আমরা চলে যাচ্ছি আমাদের মোহামেডান স্পোর্টিং এর কথায়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হলো। আজকে আমরা পশ্চিমবঙ্গে যে সমস্যায় জর্জরিত তার অন্যতম কারণ হচ্ছে বঙ্গভঙ্গ। এবং প্রত্যেকে জানেন আমাদের পরিচয় আজকে মানুষ থেকে আমাদের পরিচয় করিয়ে দিচ্ছে কেউ হিন্দু কেউ মুসলমান। সেই উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হওয়ার পর উনিশশো এগারো সালে একটা ঘটনা ঘটল। সেদিন মোহনবাগান আইএফএ শিল্ড জয় করলো ইস্ট ইয়র্ক দলকে পরাজিত করে দুই এক করে একবারে। কিন্তু তারপর আমাদের মোহনবাগানের উমাপতি কুমার, গোষ্ঠপাল খুব ভালো ফুটবল খেললেন। কিন্তু আমরা উনিশশো চৌত্রিশ সালে চলে এলাম। উনিশশো চৌত্রিশ সালে কি হয়েছিল? উনিশশো চৌত্রিশ সালে সেদিন মোহনবাগান ছিল, ইস্ট বেঙ্গল ছিল, সেদিন শোভাবাজার ছিল, ইস্ট ইয়র্ক ছিল, ডালহৌসি অ্যাথলেটিক ক্লাব ছিল, ওয়াইএমসিএ ছিল। এই ডালহৌসি, ওয়াইএমসিএ বিভিন্ন ক্লাবগুলো, এগুলো ইংরেজ দল।
ইংরেজ দল থাকা সত্ত্বেও সেদিন কলকাতা লিগ জয়লাভ করলো কে? মোহামেডান স্পোর্টিং। উনিশশো চৌত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ আবার মোহামেডান, উনিশশো ছত্রিশ আবার মোহামেডান, উনিশশো সাঁইত্রিশ আবার মোহামেডান, উনিশশো আটত্রিশ আবার মোহামেডান। মাঝে দুটো বছর হলো না, আবার উনিশশো একচল্লিশে আবার মোহামেডান। এতগুলো রেকর্ড দেখা গেল। মোহামেডান স্পোর্টিং এর একজন খেলোয়াড় ছিলেন সেলিম মাসুদ ফকিরি। আপনারা কি জানেন স্কটল্যান্ডের বিখ্যাত ক্লাব সেল্টিক, আমাদের যেরকম মোহনবাগান ইস্ট বেঙ্গল স্কটল্যান্ডের, তেমনি গ্লাসগো রেঞ্জার্স আর সেল্টিক, তাদের মধ্যে হয় ডার্বি। এরকম পৃথিবীর বিখ্যাত A C Milan, Inter Milan, Manchester City, Manchester United, Real Madrid, Barcelona, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ক্লাবগুলো সেই শহরে তাদের ডার্বি ম্যাচ হয়। সেই দুটো ডার্বির মধ্যে একটা হচ্ছে স্কটল্যান্ডের রাজধানী, সেখানে গ্লাসগো রেঞ্জার্স এবং সেল্টিক দুটো বিখ্যাত দল। সেলিম সাহেব তিনি মোহামেডানে খেলে চলে গেলেন স্কটল্যান্ডের সেল্টিকে। কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সেলিম সাহেবের মূর্তিটি উন্মোচন করলেন। আমার সৌভাগ্য হয়েছিল সেই অনুষ্ঠানটায় থাকা। সেই মোহামেডান স্পোর্টিং এর আপনি সাপোর্টার। সেই মোহামেডান স্পোর্টিং আমাদের বিভিন্ন পরিচয় আছে। একটা ফ্যান বেস যদি না থাকে তাহলে কিন্তু কোনো ক্লাব টিকে থাকতে পারে না। উদাহরণ টালিগঞ্জ অগ্রগামী। টালিগঞ্জ অগ্রগামী আট লিগে পরপর পাঁচবার খেললো, পাঁচবার খেললো। অমল দত্ত কোচ ছিলেন। টালিগঞ্জ অগ্রগামী অনবদ্য ফুটবল খেলেছিল, কিন্তু টালিগঞ্জ অগ্রগামীটা হারিয়ে গেল। তারপর ইউনাইটেড স্পোর্টস এলো, প্রয়াগ ইউনাইটেড, চিরাগ ইউনাইটেড নাম নিয়ে তারা আই লিগে খেললো, কিন্তু টিকে থাকলো না। কেন? ফ্যান বেস নেই, তাদের সমর্থক নেই। মোহামেডান স্পোর্টিং এর ফ্যান বেস সারা ভারতবর্ষে। মোহামেডান স্পোর্টিং এর একেবারে অন্ধ ফ্যান কে ছিলেন জানেন? তার নাম ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ অভিনেতা ইউসুফ খান বা দিলীপ কুমার। দিলীপ কুমার নিজে আজীবন সদস্য ছিলেন। তিনি মুম্বাইতে যখন রোভার্স কাপ হতো, আপনারা অনেকেই জানেন না, কয়েকদিন আগে মুম্বাই সিটি সেমিফাইনাল খেলছিল গোয়ার সঙ্গে। মাঠে কে ছিলেন জানেন? রণবীর কাপুর, আলিয়া ভাট। কিন্তু এরকম মুম্বাইতে তখন রোভার্স কাপ হতো। মোহামেডান স্পোর্টিং এর খেলা থাকলে সবার আগে গ্যালারিতে থাকতেন একজন মানুষ, কিংবদন্তি মানুষ, যে মানুষটি ভারতবর্ষের অভিনয় জগতে, যাকে অমিতাভ বচ্চন যদি দিলীপ কুমারের নাম বলা হয়, অমিতাভ বচ্চন আজও কানে হাত দেন। মানে আমি এত গুণী মানুষের নাম শুনতে পাচ্ছি না, মানে এটাকে সম্ভ্রম জাগানোর জন্য। সেই দিলীপ কুমার খেলা দেখতে আসতেন। তখন হায়দ্রাবাদ খুব বিখ্যাত ছিল, রহিম সাহেব অত্যন্ত বিখ্যাত কোচ, কয়েকদিন আগে ময়দান সিনেমা দেখেছেন অনেকে হয়তো। সেই যে প্রেক্ষাপট, মোহামেডান স্পোর্টিং একটা অনবদ্য। মোহামেডান স্পোর্টিং এর ছয় দশকে এলেন দুজন প্লেয়ার, পাপান্না রামান্না। পাপান্না করে সেন্টার, রামান্না করে গোল, রামান্না করে সেন্টার, পাপান্না করে গোল। এই ছিল ঘটনা। উনিশশো একাশি সালে ইস্ট বেঙ্গল মোহনবাগানের সাথে বিদ্রোহ করে সমস্ত বিখ্যাত প্লেয়ার ভাস্কর গাঙ্গুলি, প্রসূন ব্যানার্জি, মানস ভট্টাচার্য সব মোহামেডান স্পোর্টিংয়ে চলে এলেন। মহিদুল ইসলাম অধিনায়ক। সেই বছর কলকাতা লিগ জয়লাভ করলো মোহামেডান স্পোর্টিং, একটা অনবদ্য ঘটনা। তারপর অনেক দিন হয়ে গেল মোহামেডান লিগ জয় করছিল না, কিন্তু পরপর তিনবার কলকাতা লিগ জয় করেছে। উনিশশো অষ্টআশি উননব্বইতে একটা খেলোয়াড় মোহামেডান স্পোর্টিং এ এসেছিলেন, যার খেলা দেখে আমার মনে হয়েছিল সত্যি বোধহয় বিশ্বকাপের খেলোয়াড়, মনে হয়েছিল সত্যি বিশ্বকাপ খেলবে। কি সৌভাগ্য সেই খেলোয়াড় উনিশশো চুরানব্বই এর বিশ্বকাপে খেলেছিলেন। মোহামেডান স্পোর্টিং এ খেলে গিয়ে তিনি উনিশশো চুরানব্বই সালের বিশ্বকাপে খেলেছিলেন আমেরিকা বিশ্বকাপে। তার নাম এমেকা ইজুকো। আমরা অনেকে প্রথম ইস্ট বেঙ্গলে আসে ডেভিড উইলিয়ামস, তাকে কেউ আমরা চিনতাম না। উনিশশো চুরাশি সালে তখন ওমর সাহেব একজন নাইজেরিয়ানকে তিনি কলকাতায় আনলেন, শক্তপোক্ত চেহারা, স্ট্রাইকার যে বুলডোজার হতে পারে। সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্যরা কাঁপতে শুরু করলেন মোহামেডান স্পোর্টিং এর সেই স্ট্রাইকারকে দেখে। তার নাম কি? চিমা ওকেরি। চিমা ওকেরির খেলা তখন রেডিওতে কমেন্ট্রি শুনতাম, এগিয়ে চলেছেন চিমা, বক্সের মধ্যে বল, পাস পাস বাড়িয়ে দিয়েছেন, চিমার পায়ে বল, জোরালো শট, গোল। এটা ছিল আমাদের ছোটবেলার অনবদ্য সেই গল্প শোনার মতো। আমাদের ছোট্টবেলা মোবাইল ছিল না, আমাদের আড়ম্বর ছিল না, আমাদের তখন রেডিও কমেন্ট্রি, তখন খেলার আসর বাড়িতে মামা কাকারা আনতেন, সেগুলো লুকিয়ে লুকিয়ে পড়তাম। পড়ার টেবিলে খেলোয়াড়দের ছবিগুলো বড় করে আটকে রাখতাম। তারা ছিল আমাদের কাছে হিরো। তখন আর এত এই সমস্ত তথাকথিত জুয়া আইপিএল ছিল না। তখন আমাদের কাছে এই মোহামেডান স্পোর্টিং এর খেলা, মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলাই ছিল আমাদের কাছে একটা প্রাণপ্রিয় বিষয়। ফুটবলের একটা অনবদ্য গল্প বলি। উনিশশো সত্তর সাল, নাইনটিন সেভেন্টি, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপ জয়লাভ করলো। তখন অবশ্য বিশ্বকাপের নাম ছিল জুলেরি মেকাপ। সেই জুলেরি মেকাপ জয়লাভ করলো ব্রাজিল। ব্রাজিল জয়লাভ করার পর যখন ফিরে গেলেন, কার্লস আলবার্তো পাহিরা ছিলেন ব্রাজিলের অধিনায়ক। কিন্তু লক্ষ্য সকলের কার্লস আলবার্তো পাহিরার উপর নয়, সকলের লক্ষ্য অ্যারান্টাস নাসিমেন্টো এডসন বা পেলে। ব্রাজিলের রাষ্ট্রপতি তখন বললেন, তুমি এসো এসো এসো। তাকে ডেকে রাষ্ট্রপতির চেয়ারে বসিয়ে দিলেন। বিরোধীরা থাকে, নিন্দুকেরা থাকে, তারা বললো, এই কি রাষ্ট্রপতির চেয়ারে খেলোয়াড় কেন? তখন ব্রাজিলের রাষ্ট্রপতি বললেন, আমার মতন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি দেশে অনেক আসবে, আমি চলে যাব আবার একটা আসবে, সে চলে গেলে আবার একটা আসবে, সে চলে গেলে আবার একটা আসবে। পেলের মতন ফুটবলার পৃথিবীর ইতিহাসে হয়তো আর আসবে না। তাই ফুটবলার বা ফুটবল খেলা আমাদের অন্তরে।
আমাদের এই ভাই যখন মাঠে যায় তখন আমাদের ভীষণ ভালো লাগে, স্ট্রেচারে করে চলে যায়, তখন ও গিয়ে সকলের, এই চাচা যখন মাঠে যায় গিয়ে একবার করে আমাকে সালাম দেয়। এই যে মাঠের যে আবহ, মাঠ আমাদের কি করে, আমাদের সমর্থকদের কি পাওনা আছে? আমরা কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ ছোটখাটো বিভিন্ন পেশায় যুক্ত, সেটা আমাদের পরিচয়। খালেক ভাইয়ের মতো পঞ্চায়েত সমিতির মতো একটা দায়িত্ব তিনি পালন করছেন, এরকম একটা পরিচয় আছে। এখানে আমাদের পরিচয়, আমরা সমস্ত পরিচয়কে সরিয়ে দিয়ে আমরা ফুটবল সমর্থক, আর সেটাকেও সরিয়ে দিয়ে আমরা বলি মহামেডান সমর্থক। আমরা জান জান মহামেডান, দিল দিল মহামেডান। বিভিন্ন ক্ষেত্রে আমরা মহামেডান স্পোর্টিং এর, এটাই আমাদের ইংরেজিতে বলে আইডেন্টিটি। তাই আমরা প্রত্যেক এখানে কেন আমরা মহামেডান স্পোর্টিং সমর্থক হব, প্রশ্ন তো থাকে। তার অন্যতম কারণ, একজন ভালো মানুষ হতে গেলে আপনাকে ফুটবল মাঠে যেতে হবে। আপনার মনের মধ্যে কোনো রকম কষ্ট আছে, আপনাকে ফুটবল মাঠে যেতে হবে। আপনার মনের মধ্যে একটা ছোট্ট ভৌগোলিক অবস্থানে থাকার জন্য সকালবেলা চায়ের দোকানে গিয়ে রাজনৈতিক সমালোচনা শুনে শুনে আপনার মনটা কলুষিত হয়ে গেছে, আপনি ফুটবল মাঠে যান, মনটা উদার হয়ে যাবে। দশটা মানুষের সাথে মিশতে পারবেন, দশটা ভাষা শিখতে পারবেন। জানেন, আমরা বাংলা মাধ্যমের ছাত্র, আমরা প্রথম যখন কমেন্ট্রি করতে গেলাম ইংরাজি জানতাম না, কিন্তু তখন আমাদের কাছে মনে হলো ইংরাজি শিখতে হবে। এই ফুটবলের বই পড়তে শুরু করলাম, আস্তে আস্তে ইংরাজি বলা শুরু করলাম। আজকে কলকাতায় আমি এই যে খালেক ভাইকে যেরকম করে ছুঁয়ে দেখছি, এরকম করে আমার ছোঁয়ার সৌভাগ্য হয়েছিল মারাদোনাকে। একটু ছুঁয়ে টুয়ে ভাবলাম দেবতাকে ছুঁচ্ছি কিনা। আমার সৌভাগ্য হয়েছিল কয়েকদিন আগে এমিলিয়ানো মার্টিনেসকে ছুঁয়ে দেখার। আমার সৌভাগ্য হয়েছিল রোনাল্ডিনহোকে ছুঁয়ে দেখার। আমার সৌভাগ্য হয়েছিল একের পর দুঙ্গা, বেবেতো, তারপরে ব্রাঙ্কো, পৃথিবীর। এবং সব থেকে একটা মজাদার ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে আমাদের কলম্বিয়ার প্রখ্যাত গোলরক্ষক যিনি স্করপিয়ান কিক করতেন, রেনে হিগুইতা, তাদের প্রত্যেককে আমরা ছুঁয়ে দেখেছি। তার কারণ মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রথম কলকাতা ময়দানে মোহামেডানই আমাদের প্রথম সমর্থক হিসেবে সুযোগ দিয়েছিল যে তোমরা মাইক্রোফোনে ফুটবল নিয়ে কিছু বলো। কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানেও আমরা ডাক পেয়েছিলাম। যাই হোক, এটা কথা বলার অর্থ আজকে আমাদের এই মিলন মেলা একেবারে শেষ করছি, হয়তো আরো পরবর্তী অনুষ্ঠান আছে। আত্মীয় কথাটা একটা খুব গুরুত্বপূর্ণ। আত্মীয় মানে আমরা কি বুঝি? রক্তের সাথে রক্তের সম্পর্ক। আমার চাচাতো ভাই, আমার খালাতো ভাই, আমার মামাতো ভাই, আমার ভাই, আমার অমুক, মানে আত্মীয়। বাস্তবে ব্যাকরণগত আত্মীয় কিন্তু তা নয়, আত্মার সাথে আত্মার সম্পর্ক মানেই কিন্তু আত্মীয়। সেই অর্থে আমরা প্রত্যেকে এখানে আত্মীয়। আর আমাদের আত্মীয়তার পরিচয় জান জান, দিল দিল, অবশ্যই মোহামেডান স্পোর্টিং ক্লাব আইএসএল এ আরো ভালো খেলুক, সেটাই আমরা চাইবো। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যে আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে ভালো মানুষ হওয়ার তাগিদ, এটাও কিন্তু ধর্মের একটা অন্যতম অংশ। এখানে আমরা প্রত্যেকের বিপদে ঝাঁপিয়ে পড়ব। কেউ যদি আর্থিকভাবে দুর্বল হন তাহলে তাকে তার পাশে দাঁড়াবো। দেখুন, এটাও কিন্তু আমরা ইসলামের পর্যায়ে চলে যাচ্ছি। তাই সবকিছু মিলিয়ে প্রত্যেকের আমরা যদি কারোর প্রতি ভুল করে থাকি আমরা তওবা করব আল্লাহের কাছে এবং তার কাছে ক্ষমা চাইবো। সবকিছুই কিন্তু দেখুন একটা আমরা উচ্ছ্বসিত হব এবং উচ্ছ্বাস যেন কাউকে কষ্ট না দেয়। বাংলার তিনটে ক্লাবই ভালো খেলুক, কেননা মোহনবাগান আছে বলে ইস্টবেঙ্গল আছে, ইস্টবেঙ্গল আছে বলে মোহনবাগান আছে, মোহনবাগান ইস্টবেঙ্গল আছে বলে মহামেডান আছে, মহামেডান আছে বলে মোহনবাগান ইস্টবেঙ্গল আছে। এটা থাকুক, সুস্থ লড়াইটা থাকুক। আর আজকে আমরা প্রাণ ভরে চাইছি মোহনবাগান আইএসএল জিতুক। চাইছি তো প্রত্যেকে? অবশ্যই চাইছি, কেননা বাংলা থেকে একটা দল যদি জেতে তো সেটা আমাদের কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আরো অনেক কথা আছে, অনেক কিছু আমরা শুনবো। সকলে ভালো থাকুন, সকলকে আল্লাহের কাছে দোয়া চাই আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আপনাদের পরিবার ভালো থাকুক, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।